কেমন মিথ্যা কথা বা কিভাবে পুরো জাতিকে বোকা বানানোর একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে দেখুন এখন জানা যাচ্ছে যে প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের আরেক বিচারপতি এম ইনায়েতুর রহিম তখন প্রাণ ভয়ে এবং মব জাস্টিসের ভয়ে ছিলেন ক্যান্টনমেন্টে বাংলাদেশে সংবিধান ছুডে ফেলে দেওয়ার প্রতিজ্ঞা নিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার তারা যখন আটই আগস্ট ক্ষমতা গ্রহণ করেছিল তখন কিন্তু তারা এই সংবিধান মোতাবেকই ক্ষমতা গ্রহণ করে আপনাদের মনে থাকবে বঙ্গভবনে গিয়ে তারা শপথ গ্রহণ করেছিল এবং বাংলাদেশের সংবিধানকে রক্ষার শপথ গ্রহণ করেছিলেন ডক্টর মোহাম্মদ সহ তার উপদেষ্টা বাহিনী মানে আসিফ নজরুল সেখানে আছেন আছেন ছাত্র উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারে তখন থেকে যোগদান করা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম এবং ছিলেন পরবর্তীতেও মাহফুজ আলম যখন উপদেষ্টা হিসাবে শপথ নিলেন তিনিও কিন্তু এই সংবিধান সমুন্নত রাখার শপথ গ্রহণ করেই বঙ্গভবনে গিয়ে এই সংবিধান সমুন্নত রাখার শপথ গ্রহণ করেই উপদেষ্টা হয়েছেন বা মন্ত্রী হয়েছেন কিন্তু বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে যেতে পারে কিভাবে কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো আইন সংবিধানভুক্ত ছিল না মানে আমাদের সংবিধান অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নাই তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস হঠাৎ করে কি করে বা যে কেউ একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে ফেলতে পারে তখন আমাদেরকে বলা হয়েছিল যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যাদেরকে কিন্তু সংবিধানের রক্ষক বলা হয় সেই সংবিধানের রক্ষক সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে বসে এই সিদ্ধান্ত দিয়েছে যে যে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয়েছে তাতে বাংলাদেশে এই অবস্থায় আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে এবং আমাদেরকে তখন একথাও বলা হয়েছিল যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে যেহেতু রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপিল বিভাগের মতামত চাইতে পারেন ওই যে আমি বললাম কারণ আপিল বিভাগকে সংবিধানের এক রক্ষা রক্ষাকর্তা কর্তা হিসেবে দেখা হয় কাজে আপিল বিভাগের যে কোনো মতামত চাইতে পারেন যেহেতু রাষ্ট্রপতি যে কোনো সংকটকালে সেই একশো ছয় অনুচ্ছেদ অনুসারে নাকি রাষ্ট্রপতি আপিল বিভাগের কাছে মতামত চেয়েছিলেন এবং আমাদের বলা হলো আপিল বিভাগের বিচারপতিগণ বসে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে সাংবিধানিক শূন্যতা থেকে দেশকে রক্ষা করতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে সুপ্রিম কোর্টের জনসংযোগ বিভাগের এক বিজ্ঞপ্তিতে তখন জানানো হয়েছিল যে অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে বৃহস্পতিবার মানে আটই আগস্ট একটা চিঠি আসে যেদিন অন্তর্বর্তীকালীন সরকার রাতে পরে শপথ নেবে ওই চিঠিতেই রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের মতামত জানতে চান সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের নিয়োগ এবং শপথ পাঠ করানো যেতে পারে বলে মতামত দিয়েছেন এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের বিষয়ে বলা আছে অনুচ্ছেদটি বলছে যে যদি কোনো সময়ে রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের এরূপ কোনো প্রশ্ন উত্থাপিত হয়েছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়েছে যা এমন ধরনের ও এমন জনগুরুত্ব সম্পন্ন যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন তাহলে তিনি অর্থাৎ রাষ্ট্রপতি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করতে পারবেন এবং ওই বিভাগ সিও বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে রাষ্ট্রপতিকে মতামত জ্ঞাপন করতে পারবেন যে কারণে আমাদের সামনে এমন একটা বক্তব্য উপস্থাপন করা হলো যে তখনকার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের বাকি বিচারপতিরা বসে প্রধান বিচারপতি ছাড়া আরও ছয় সদস্য বসে এই সিদ্ধান্ত নিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এই সাংবিধানিক শূন্যতার অবস্থায় গঠন করা যেতে পারে কেমন মিথ্যা কথা বা কিভাবে পুরো জাতিকে বোকা বানানোর একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে দেখুন এখন জানা যাচ্ছে যে প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের আরেক বিচারপতি এম ইনায়েতুর রহিম তখন প্রাণ ভয়ে এবং মব জাস্টিসের ভয়ে ছিলেন ক্যান্টনমেন্টে এবং ক্যান্টনমেন্টে যে তারা ছিলেন সেটা জানা গেল মাত্র এই গত সপ্তাহে আইএসপিআর যখন ক্যান্টনমেন্টে গিয়ে সামরিক বেসামরিক প্রশাসনের বিচার বিভাগের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কারা কারা আসলে গিয়ে আশ্রয় নিয়েছিলেন প্রাণ ভয়ে প্রাণ সংশয়ের কারণে তাদের তালিকা ঘোষণা করে দিল তখন জানা গেল প্রধান বিচারপতি ওবায়দুল হাসান আপিল বিভাগের আরেক বিচারপতি এম ইনায়তুর রহিম তখন ছিলেন ক্যান্টনমেন্টে তাহলে ক্যান্টনমেন্টে যদি তারা থাকেন তারা কি করে প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের আপিল বিভাগ কোথায় বসে কোন শুনানির মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এই রায় বা এই পরামর্শ রাষ্ট্রপতিকে পাঠাতে পারলেন তার মানে চিঠিটা কার কাছে গিয়েছিল পাঁচই আগস্টের কথা মনে করে দেখুন পাঁচই আগস্ট আপনার চোখ বা আমাদের সবার চোখ হয়তো গণভবন ভাঙচুর গণভবন লুটপাট গণভবনকে ঘিরে কি চলছে সেদিকে ছিল কারণ টেলিভিশনগুলো লাইভ করছিল কিভাবে গণ ভবন ভাঙচুর লুটপাট চলছে কিন্তু সেই একই সময়ে প্রধান বিচারপতির বাসভবন লুট করে সোফা ঝাড়বাতি সহ নানা কিছু নিয়ে যাওয়া হচ্ছিল ওই বাসভবনের আর কিচ্ছু অবশিষ্ট ছিল না শুধু প্রধান বিচারপতির বাড়ি নয় ওই হেয়ার রোডে অবস্থিত জাজেস কমপ্লেক্সে মানে বিচারপতিদের বাড়ি ঘর তখন তছনছ হচ্ছে লুটপাট হচ্ছে তা এবং এখন জানা যাচ্ছে মানে তখন আমরা জানি যে এই বিচারপতিদের কেউ তাদের পরিবার পরিজন সহ তখন বাড়িতে থাকতে পারেন নাই কারণ মধ্যে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া পক্ষ বিজয়ী পক্ষ তারা ঢুকে গেছে বিচারপতিদের বাড়ি ভাঙচুর করছে লুটপাট করছে বুঝতেই পারছেন ওই বাড়িতে যদি কোনো বাসিন্দা উপস্থিত থাকতেন তাহলে তাদের কি অবস্থা হতো কাজে এদের কেউ কেউ প্রধান বিচারপতিসহ গিয়ে উপস্থিত হয়েছিলেন সেনাবাহিনীর কাছে ক্যান্টনমেন্টে নিরাপদ আশ্রয়ের জন্য এবং আইএসপিআর তরফে এখন বলা হচ্ছে যে তখন ব্যক্তির পরিচয়ের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ তাদেরকে তাদের কাছে মনে হয়েছে যে যে বিশৃঙ্খলা সহিংসতা মব জাস্টিস চলছে তা থেকে রক্ষা করা এদের প্রাণ বাঁচানো তো প্রাণ বাঁচানোর জন্য যে প্রধান বিচারপতি তখন সেনানিবাসের ভেতর সেই প্রধান বিচারপতি বা আপিল বিভাগের বিচারপতিরা কি করে আপনাকে এ ধরনের গুরুত্বপূর্ণ মতামত দেবেন মজা দেখুন কি মজা সাজিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকার মানে একদিকে তাদের মন চেয়েছে তারা সংবিধান অনুযায়ী শপথ নিয়ে ফেলবেন মানে শপথ নিয়ে ফেললে দেশের ক্ষমতাটা নিয়ে নেওয়া যায় কাজে সে সময় সংবিধান নিয়ে কোনো সমস্যা করছেন না কিন্তু পাঁচই আগস্ট থেকে মব দিয়ে দখল করে রেখেছেন প্রধান বিচারপতির বাসভবন এবং বলে দিয়েছে আন্দোলন চলছে যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিদের পদত্যাগ করতে হবে এরই মধ্যে এই আপিল বিভাগের বিচারপতিদের পরামর্শক্রমে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা বাহিনী তারা ক্ষমতা নিয়ে নিলেন ক্ষমতা নেওয়ার পরের দিন নয় আগস্ট থেকে আবারও উত্তাল আন্দোলন শুরু হলো যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিদের এখনই পদত্যাগ করতে হবে কে নেতৃত্ব দিচ্ছেন সেই আন্দোলনের সেই আন্দোলনেরও নেতৃত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইউনুসের মগ মব নেতৃত্ব দেওয়া নেতা সারা বাংলাদেশে তখন আমরা সবে এসবের মাধ্যমে চিনতে শুরু করলাম হাসনাত আব্দুল্লাহ হাসনাত আবদুল্লাহ তখন সুপ্রিম কোর্টের সামনে আদালতের সামনে গিয়ে বলেছেন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের এক্ষুনি পদত্যাগ করতে হবে কারণ প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের আর তো কোনো কাজ বাকি থাকে না তারা নাকি পরামর্শ দিয়ে দিয়েছেন যে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস সংবিধানের ভিত্তিতে শপথ নিয়ে ফেলতে পারবেন তার উপদেষ্টা বাহিনী সহ কাজেই এখন পদত্যাগ করতে হবে কাজেই আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ শপথ নিয়ে নিল বৃহস্পতিবার দিন পদত্যাগ করতে হলো প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ এম ইনায়েতুর রহিম যিনিও তখন ক্যান্টনমেন্টে এখন আমরা জানতে পারছি তিনি সহ প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের বিচারপতিরা পদত্যাগ করে ফেললেন এবং প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তার পদত্যাগের কারণের ভেতরেও কিন্তু কোনো রাগঢাক করেন নাই তিনি পদত্যাগের কারণ হিসেবে বললেন সুপ্রিম কোর্ট বিল্ডিং ও রেকর্ডগুলো রক্ষা করা বিচারপতিদের শারীরিক হেনস্থা থেকে রক্ষা করা তাদের বাড়িঘর রক্ষা করা কোর্ট প্রাঙ্গন রক্ষা ও জাজেস টাওয়ার রক্ষার স্বার্থে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি মানে বৃহস্পতিবারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন এই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের সাত বিচারপতির পরামর্শক্রমে ডক্টর আর তার উপদেষ্টা বাহিনী আর শনিবারেই পদত্যাগ করতে হলো প্রধান বিচারপতি হিসেবে ওবায়দুল হাসানকে শনিবার এরা পদত্যাগ করলেন শনিবার রাতেই হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনুস সহ তাদের সকলের পছন্দ মতো প্রধান বিচারপতি নিয়োগ হলেন সৈয়দ রেফাত আহমেদ এখন দেখুন এই যে পরামর্শটা তারা বানিয়ে বানিয়ে বললেন এখন যেটা স্পষ্টতই তারা বানিয়ে বলেছেন বলে নিশ্চিত হওয়া যায় কারণ ক্যান্টনমেন্টে বসে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের কোনো উপায় ছিল না যে বিভিন্ন জায়গায় প্রাণ ভয়ে আসলে একরকমের জীবন সংশয়ের মধ্যে থাকা আপিল বিভাগের বিচারপতিরা একত্র হয়ে বসে ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্যে তাদেরকে পরামর্শ দেবেন রাষ্ট্রপতিকে এই যে একটা মিথ্যা মিথ্যা কথা এই যে একটা মিথ্যা প্রচারণা এই যে সুপ্রিম কোর্ট বাংলাদেশের সংবিধানের অভিভাবক সুপ্রিম কোর্টের নামে এমন একটা মিথ্যা কথা বলে সংবিধান অনুযায়ী শপথ নিয়ে এখন সংবিধান বাতিল করে দিতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এখন পর্যন্ত তারা দেখাতে পারছেন না যে সেই পরামর্শটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল কোথায় বসে আপিল বিভাগেই শুনানি করেছিল তাহলে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই শপথ গ্রহণের কি কোনো সাংবিধানিক ভিত্তি আছে কোনো সাংবিধানিক ভিত্তি বা বৈধতা কি আছে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রধান উপদেষ্টা পদে থাকার বাংলাদেশের সরকার প্রধান হিসেবে তার এই পদে থাকার বা যে যে মন্ত্রিসভা তিনি গঠন করেছেন তাদের কারো কি কোনো রকম বৈধতা থাকে এই বৈধতার প্রশ্ন হয়তো এখন গায়ের জোরে মাসনাদে বসে থাকবার কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসকে জিজ্ঞেস করা সম্ভব নয় এবং এখন হয়তো এর কোনো প্রতিকার আসলে উচ্চ আদালত থেকেও আনা সম্ভব নয় কারণ উচ্চ আদালতটিও তারা পুনর্গঠন করে নিয়েছেন একেবারে তাদের মন মতো কিন্তু এর প্রতিকার এর উত্তর বাংলাদেশের আইন আদালত কি কখনো চাইবে না সংবিধানে বৈধতা ছাড়া যা যা তারা করছেন একটা সাংবিধানিক ভিত্তিহীন অবৈধ সরকার যাকে তাদের প্রিয়জন তাদের অনেকের তাত্ত্বিক গুরু ফারহাদ মাঝারও অবৈধ সরকার হিসেবে অভিহিত করে সেই সরকারটি তাদেরকে কি এই প্রশ্নের উত্তর দিতে হবে না যে কিসের ভিত্তিতে তারা এই সরকার গঠন করলেন অনেক আইন বিশেষজ্ঞ বলছেন তাদেরকে উত্তর দিতে হবে তারা কেন জনগণের সাথে এই জালিয়াতি করতে গেলেন এই ফ্রডোল্যান্ট কাজটি করতে গেলেন কেন তারা পুরো জাতির সঙ্গে মিথ্যা কথা বললেন যে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের বিচারপতিরা বসে একটা শুনানি পরিচালনা করে বা পরামর্শক্রমে রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়েছিলেন এবং তার ভিত্তিতেই এই সরকারটি গঠিত হয়েছিল এই মিথ্যা এই জালিয়াতির কাজটি এই ফ্রডুলেন্ট কাজের জন্যে তাদেরকে আইনের আওতায় ফৌজদারিক আইনের আওতায় আনা যায় বলেও অনেক আইন বিশেষজ্ঞ মনে করেন